নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের একদম ফাঁকিবাজি একটা ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে দেখাবো। আর এই ম্যাঙ্গো আইসক্রিম কিন্তু যে সকল বাচ্চারা ক্লাস টুয়ে পড়ে তারাও কিন্তু বানাতে পারবে। আর বানানো তো একেবারে সোজা, কোনো ঝামেলা নেই। তো আইসক্রিম বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ম্যাঙ্গো জুসের বোতল কিনেছি। এবারে এই জুসটা আমি আইসক্রিমের যে মোল্ড আছে তার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা আগেই বলেছি এটা একদম ফাঁকিবাজি একটা আইসক্রিম। তো সবগুলো মোল্ডের মধ্যেই কিন্তু এরকম করে দিয়ে দিতে হবে। বাড়িতে যখন ছোট বাচ্চারা আইসক্রিমের জন্য বায়না করবে তখন কিন্তু ঝটপট এই আইসক্রিমগুলো বানিয়ে দিতে পারবেন। তাহলে কিন্তু আপনাকে আর বাইরে থেকে আইসক্রিমগুলো কিনে দিতে হবে না। তো বন্ধুরা সবগুলোর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু চায়ের কাপের মধ্যেও আপনাদের আইসক্রিম বানিয়ে দেখাচ্ছি। এখন এই কাপগুলো আমাদের যা করতে হবে, এরকম একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিতে হবে। আর সবগুলোই কিন্তু ঠিক একই রকম করে ঢাকতে হবে। এখন আমি আইসক্রিমের মধ্যে কাঠি দিয়ে দেবো, তার জন্য এই কাপের মাঝখানে একটু করে কেটে দিচ্ছি। এবারে একটা একটা করে কাঠি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে একদম দোকানের মতো লাগবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। সবগুলো আইসক্রিমের মধ্যে কিন্তু আমি কাঠি দিয়ে দিলাম। এবারে এগুলো একটা ট্রেতে তুলে পাঁচ ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো ছয় সাত ঘন্টা পর আমি আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার ওপর থেকে ঢাকাটা খুলে নিলাম। এখন এই আইসক্রিমগুলো কাপ থেকে বের করে নিতে হবে। আর দেখুন কত সুন্দর আইসক্রিম হয়ে গেছে। আর এই একই রকম করে কিন্তু সবগুলো আইসক্রিমই বের করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো আইসক্রিম বের করে নিয়েছি। এখন কিন্তু আপনারা এই আইসক্রিমগুলো বাচ্চারা যখনই চাইবে তখনই কিন্তু বের করে দিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।